সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং আশা করি তোমাদেরকে যে অ্যাসাইনমেন্টগুলো দেয়া হয়েছে তোমরা সেই অ্যাসাইনমেন্টগুলো কাজ বাসায় ঠিকমতো করছো। তো শিক্ষার্থী বন্ধু, আজ আমি আলোচনার পূর্বে আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমি তানজিনা নাসরিন, সহকারী শিক্ষক, Police Lines School and College, Rangpur. শিক্ষার্থীবৃন্দু, আজও আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি নিয়ে। এর আগেও আমি তোমাদের সাথে অধ্যায় আট নিয়ে আলোচনা করেছি, কিন্তু যেহেতু একটি এটা একটি ইম্পর্টেন্ট অধ্যায় এবং সপ্তম শ্রেণীতে যেরকম তোমরা এই অধ্যায়টি পড়ছো, অষ্টম নবম শ্রেণীতে, নবম দশম যেহেতু একই, নবম দশম শ্রেণীতেও তোমাদেরকে এই অধ্যায়টি পড়তে হবে। তাই তোমাদের সাথে এই অধ্যায়টি নিয়ে আমি আলোচনা করছি। আমাদের আজকে অধ্যায় আট, অধ্যায়ের নাম বাংলাদেশের জনসংখ্যা পরিচিতি। জনসংখ্যা একটি দেশের উন্নয়নের প্রধান শক্তি। একটি দেশের জনসংখ্যা তার আয়তনের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হয়, অর্থাৎ কাম্য হতে হয়। তবে এই জনসংখ্যাকে কি হতে হবে? দক্ষ হতে হবে। মানে জনসংখ্যা হতে হলেই হবে না, এই জনসংখ্যাকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করতে হবে। জনসংখ্যাকে সম্পদে রূপান্তরিত করা গেলেই তবেই কি হবে? উন্নয়ন ত্বরান্বিত হবে। তেমনি অদক্ষ জনসংখ্যা দেশের জন্য কি হয়? বোঝা হয়ে দাঁড়ায়। এই অধ্যায়ে আমরা আমাদের জনসংখ্যার বিভিন্ন দিক নিয়ে জানতে পারবো। এ অধ্যায় শেষে আমরা কি জানতে পারবো? এক, বাংলাদেশ সহ আঞ্চলিক দেশের জনসংখ্যার তুলনা করতে পারবো, জনসংখ্যার পরিবর্তনশীলতার ধারণা ব্যাখ্যা করতে পারবো, আর কি পারবো? বাংলাদেশের জনসংখ্যার অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক স্থানান্তরের কারণগুলো আমরা ব্যাখ্যা করতে পারবো। তো শিক্ষার্থীরা, আজ আমরা যে পাঠ এক পুনঃ আলোচনা করছি, পাঠ একে কি দেয়া আছে তোমরা একটু লক্ষ্য করো। দেয়া আছে বাংলাদেশ সহ আঞ্চলিক কতিপয় দেশের জনসংখ্যার তুলনা। বাংলাদেশ সহ আঞ্চলিক কতিপয় দেশের যে জনসংখ্যার তুলনা সে সম্পর্কে আমরা আজকে জানব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এর আগে আমি তোমাদেরকে এই ছকটি ভালোভাবে পড়ে শুনিয়েছি, কিন্তু তারপরও আমি তোমাদের সুবিধার্থে আজ আর একবার পড়ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এটি লক্ষ্য করো, বাংলাদেশ পৃথিবীর অন্যতম ঘন বসতিপূর্ণ দক্ষিণ এশিয়ার একটি মধ্যম আয়ের দেশ, তাই না? দক্ষিণ এশিয়ার একটি দেশ।
দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী মোট জনসংখ্যা ছিল চোদ্দ কোটি সাতানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো চৌষট্টি জন এবং প্রতি বর্গ কিলোমিটারে ছিল এক হাজার পনেরো জন। দুই হাজার পনেরো ও ষোলো সালে জনসংখ্যা হয়ে দাঁড়ায় পনেরো কোটি নিরানব্বই লক্ষ। বর্তমানে জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক তিন সাত শতাংশ, যা দু হাজার এক সালে ছিল এক পয়েন্ট পাঁচ চার শতাংশ। এবার আমরা বাংলাদেশ সহ কয়েকটি দেশের জনসংখ্যার প্রবৃদ্ধির তুলনামূলক যে চিত্র সেটি আমরা জানব। দক্ষিণ এশিয়ার দেশসমূহ বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, ভুটান ও মালদ্বীপ। আর পাঁচ বছর অন্তর জনসংখ্যার শতকরা প্রবৃদ্ধির তুলনামূলক চিত্র দু হাজার থেকে দু হাজার পাঁচ সালেরটা দেয়া রয়েছে, দু হাজার পাঁচ থেকে দু হাজার দশ এবং দু হাজার দশ থেকে দু হাজার পনেরো। দু হাজার থেকে দু হাজার পাঁচ সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল এক দশমিক সাত শূন্য, দু হাজার পাঁচ থেকে দু হাজার দশ ছিল এক দশমিক এক আট, দু হাজার দশ থেকে দুই হাজার পনেরো ছিল এক দশমিক দুই শূন্য। তো শিক্ষার্থীরা, এই যে এখানে যে একটা সুন্দর করে ছক দেয়া রয়েছে, আমি আশা করব তোমরা এই ছকটি ভালো মতো পড়বে। যদিও তোমাদের মনে হচ্ছে যে এবছর তো আমাদের পরীক্ষা নাই, অ্যাসাইনমেন্ট দিলেই হবে, আমরা কেন পড়ব, কিন্তু এটি কিন্তু পড়লে তোমাদের পরবর্তীতে তোমাদের ক্লাসগুলোতে কিন্তু সুবিধা হবে। শিক্ষার্থীরা, এখন আমরা দেখো আরও দুটি ছক লক্ষ্য করতে পারছি। বাংলাদেশ সহ আঞ্চলিক কয়েকটি দেশের জনসংখ্যার ঘনত্বের যে তুলনামূলক চিত্র সেটি আমরা দেখতে পাচ্ছি। দেশের নাম, জনসংখ্যার ঘনত্ব। সিঙ্গাপুর এ প্রতি বর্গ কিলোমিটারে সাত হাজার তিনশো এক জন, বাংলাদেশে এক হাজার তেষট্টি জন, ভারতে তিনশো আশি জন, শ্রীলঙ্কায় তিনশো পঁয়তাল্লিশ জন, জাপানে তিনশো উনচল্লিশ জন। এরপরে দেখো আদমশুমারি। আদমশুমারি কত বছর পর পর হয়? দশ বছর পর পর হয়। আর বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব ভারত, শ্রীলঙ্কা, জাপানের থেকে প্রায় তিন গুণ বেশি, অর্থাৎ এটি একটি ঘন বসতিপূর্ণ দেশ। আর জনসংখ্যা বৃদ্ধির হার তো উনিশশো চুয়াত্তর সালে ছিল দুই দশমিক ছয় দুই শতাংশ, আর দুই হাজার চোদ্দো সালে এসে দাঁড়িয়েছে এক দশমিক তিন সাত শতাংশ।
শিক্ষার্থীরা, এখন আমরা জনসংখ্যার পরিবর্তনশীলতা সম্পর্কে জানব। জনসংখ্যার পরিবর্তনশীল অবস্থাকে জনসংখ্যার পরিবর্তনশীলতা বলে। পরিবর্তনশীলতা জনসংখ্যার অন্যতম বৈশিষ্ট্য। জনসংখ্যার এই পরিবর্তন প্রধানত জন্মহার, মৃত্যুহার, স্থানান্তর ও সামাজিক গতিশীলতার উপর নির্ভর করে। জনসংখ্যার এই পরিবর্তনের এই বিষয়গুলো বয়স, লিঙ্গ, সমাজ কাঠামো, ধর্মীয় মূল্যবোধ, শিক্ষা, পেশা প্রভৃতির উপর নির্ভরশীল। যেমন একটি দেশের জনসংখ্যার বয়স কাঠামোকে তিন ভাগে কিন্তু ভাগ করা যায়। কি কয়টি ভাগে ভাগ করা যায়? তিন ভাগে, যথা যুবক, প্রাপ্তবয়স্ক ও বৃদ্ধ। যে দেশে যুবক ও বৃদ্ধের সংখ্যা বেশি সে দেশের জন্মহার কম হবে। অপরদিকে যে দেশে প্রাপ্তবয়স্ক লোক বেশি সে দেশে কি হবে? জন্মহার বেশি হবে। কোন বয়সে একটি ছেলে বা মেয়ের বিয়ে হচ্ছে তার উপর স্থূল জন্মহার নির্ভর করে। কোন দেশে বাল্যবিবাহ বেশি হলে সে দেশে জন্মহার বেশি হবে। অর্থাৎ বলা যায় যে জনসংখ্যার পরিবর্তনশীলতা বলতে বোঝায় জনসংখ্যার যে কাঠামোর যে পরিবর্তন তাকে বোঝায়। আর যে দেশে যত বেশি শিক্ষিত সে দেশ কি তত বেশি উন্নত। পেশাগত কারণেও কিন্তু জনসংখ্যার তারতম্য দেখা যায়। দেখা যাচ্ছে যে যারা কৃষিজীবী তাদের ক্ষেত্রে কিন্তু জনসংখ্যার ঘনত্ব বা তাদের ফ্যামিলিতে দেখা যায় বা তাদের পরিবারে জনসংখ্যা কিন্তু বেশি থাকে। আর বাংলাদেশের মানুষের বর্তমানে গড় আয়ু একাত্তর বছর। গড় আয়ু বেড়ে যাওয়ায় এটি পরিষ্কার যে আমাদের দেশে মৃত্যু হার কি হয়েছে, হ্রাস পেয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এর পূর্বেও আমরা তোমাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, মানে আমি আলোচনা করেছি এবং আমি জানি তোমরা এই বিষয়গুলো নিজেরাও পড়েছো। তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের হবে না এবং অ্যাসাইনমেন্টগুলো সুন্দর করে লিখে স্কুলে জমা দেওয়ার ব্যবস্থা করবে, কেমন? সবাইকে ধন্যবাদ।